সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি এসেছি রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নের একটি ছোট তহনতলা গ্রামে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে একটু দেখাচ্ছি ভিডিওটি যে আসলে একটি একটি গরুর বাচ্চা, তার কিন্তু আসলে ছয়টি পা নিয়ে কিন্তু আসলে জন্ম হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আসলে জন্ম থেকে হয়েছে। এখানে এমন একটি বিষয় যে আসলে এই বাছুরটা যখন হয় ভোর রাতে একাই হয়, কোনো মানুষের সহযোগিতা ছাড়াই। ভোর রাতে যখন তৈয়ব আলী যিনি এই গরুর মালিক, তিনি বললেন যে গরুর সকালে বের করতে গিয়ে দেখে যে এরকম বাছুর হয়ে আছে। তাই আসলে ছয়টি পা, তার জন্য একটু চলাচলের খুব কষ্ট হচ্ছে, তবে স্বাভাবিক রয়েছে, তবে কোনো সমস্যা নেই, সুস্থ আছে। তবে একটু চলাচলে বিঘ্ন ঘটছে তার, যেহেতু পা একটা লেজ, এই যে লেজটা দেখতে পাচ্ছেন, এই লেজটার সোজাই কিন্তু ওই পা দুটি, যার কারণে একটু চলাচলের অনেক সমস্যা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।